নমস্কার, Gardening Art চ্যানেলে আপনাদের স্বাগত। বাড়ির ছাদে বাগানের শখ বা যারা ফুল দিয়ে বাড়ির সামনের বাগান সাজাতে চান তাদের জন্য ভীষণ উপযুক্ত একটি ফুল হলো পিটুনিয়া। এটা আমাদের দেশের ফুল না হলেও খুব সহজে এই ফুলের বীজ বা চারা কিনতে পাওয়া যায়। এই ফুলের মাটি কিভাবে তৈরি করে, কী ধরনের টবে এই ফুল ভালো হয়, কিভাবে ভালো জাতের পিটুনিয়া গাছ বাছাই করবেন, বছরের ঠিক কোন সময় এই গাছের চারা লাগাবেন, এই গাছের ফুল এরকম বড় করতে কোন সার কত পরিমাণ প্রয়োগ করবেন, কিভাবে এই গাছের পরিচর্যা করবেন, অথবা গাছে প্রচুর ফুল আনতে কি করতে হবে, এগুলো সবই আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো। প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখবেন আর ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথমে বলি এর চারা তৈরির নিয়ম। এই গাছের চারা বা বীজ আপনার বাড়ির কাছে নার্সারি থেকে কিনে আনতে হবে, অথবা বীজ থাকবে সেই ফুলের বীজ থেকে আপনি এই চারা তৈরি করতে পারেন। তার আগে অবশ্যই আট বা দশ ইঞ্চি টবে মাটি তৈরি করে নিতে হবে। মাটি তৈরির জন্য সাধারণ বাগানের মাটির সঙ্গে যে কোনো জৈব সার বা কম্পোস্ট আর কিছুটা বালি মেশাবেন। এর সঙ্গে যোগ করতে পারেন নিমখোল এবং হাড়ের গুঁড়ো। সব মিলিয়ে পাঁচ ছয় দিন ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর এতে এক একটা টবে দুই তিনটে করে চারা বা বীজ লাগিয়ে দিন। এই গাছ যেহেতু সারা বছর হয়, তাই বর্ষাকাল ছাড়া বছরের যে কোনো সময় এই গাছ লাগানো যায়। তবে কিছু জাত গ্রীষ্মকালে হয় আর কিছু জাতের গাছ গরমকালে ভালো হয়। চেরি ফ্রস্ট ও আলট্রা স্টার এই দুটি জাত শীতকালে ফোটে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আলট্রা স্টার, আর গ্র্যান্ডিফ্লোরা ও মাল্টিফ্লোরা এই দুটো জাত গ্রীষ্মকালে ফোটে। এই গাছ বীজ থেকে বেশি ভালো হয়। এই ফুলের গাছে একটু বেশি যত্ন নিতে হবে। গাছ একটু বড় হলে গাছের আগা কেটে দিতে হবে, তাহলে গাছে অনেক শাখা পোশাখা বের হবে আর তাই অনেক ফুল হবে। গাছের গোড়ায় যেন আগাছা না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। যে জায়গায় বেশি রোদ পড়ে তেমন জায়গায় গাছকে রাখতে হবে। আর গাছ জল দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন গাছের পাতায় জল না পড়ে, তাহলে পাতা পচে যেতে পারে। তাই গাছের গোড়ায় জল দিতে হবে পাতাগুলো উপর দিকে তুলে ধরে। গাছ একটু বড় হলে গাছে একটা খুঁটির সাথে বেঁধে দিতে দিতে হবে। পিটুনিয়া গাছে যেহেতু ছত্রাকের আক্রমণ বেশি হয়, তাই মাটি তৈরির সময় আধা চামচ ফাঙ্গিসাইড ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তবে চারা বসানোর দু সপ্তাহ পর্যন্ত কোনো খাবার দেওয়া যাবে না। দু সপ্তাহ পর থেকে সপ্তাহে একদিন খোল পচা জল দিতে হবে। ভালো হয় যদি সর্ষের খোল ও বাদাম খোল একসাথে চার দিন পচিয়ে এক লিটার খোল পচার সাথে দশ লিটার জল মিশিয়ে গাছের গোড়ায় সপ্তাহে একদিন দিতে পারেন। যখন এই সার দেবেন তখন মাটি যেন হালকা ভেজা থাকে। এইভাবে দিলেই গাছে আর কোনো সার দিতে হবে না। আমি এভাবেই গাছগুলো পরিচর্যা করি। আর পিটুনিয়াতে খুব একটা পোকামাকড়ে আক্রমণ হয় না। পিটুনিয়া একদিনের ফুল, তাই ফুলটা মরে গেলেই আপনাকে সেই ফুলটা কেটে দিতে হবে, কেটে ফেলে দিতে হবে। না হলে মরা ফুল গাছে থেকে গেলে গাছে বেশি ফুল আসবে না, অকালেই গাছ বুড়ি হয়ে ফুল দেওয়া কমাতে কমাতে শুকিয়ে মরে যেতে পারে। তাই নিয়ম করে প্রতিদিন আগের দিনের মরা ফুল বীতিসহ তুলে ফেলে দিতে হবে। এটা করলে আপনার গাছ আরও বেশি করে ফুল দেবে এবং আপনার বাগান ভরিয়ে রাখবে। শীতের পিটুনিয়া গাছ মার্চ মাস পর্যন্ত ফুলে ভরে থাকবে। গরম পড়তে শুরু করলে গাছ আর ফুল সানলাইটে রাখা যাবে না, তাই এই সময় গাছটাকে টব শুদ্ধ ছায়ায় রাখতে হবে। আর যদি আগের খাবার নিয়মিত চালিয়ে যেতে পারেন তাহলে গাছে মে মাস পর্যন্ত ফুলে ফুলে ভরে থাকবে। ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।